আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে খুবই ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। আজকে অনেক দিন পর ডিম ভর্তার রেসিপিটা বানিয়েছিলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করে ফেলি। ফার্স্টেই আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। এরপর হচ্ছে পেঁয়াজ আর শুকনা মরিচটাকে টেলে এরপর হচ্ছে লবণ দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে একটু সরিষার তেল দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ধনিয়া পাতা আর দুটো ডিম সিদ্ধকে একসাথে করে মাখিয়ে নিয়েছি। এই তো হয়ে গেল আমাদের ডিম ভর্তা রেসিপি। আপনারা চাইলে এটাকে বাসায়ও ট্রাই করতে পারেন। দেখতে যতটা সুস্বাদু মনে হচ্ছে, খেতে কিন্তু তার থেকেও ডাবল গুণ বেশি মজা হয়েছে। আমি তো পুরো এক প্লেট ভাত এই ভর্তা দিয়ে খেয়ে ফেলেছি। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সবাই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।